নমস্কার বন্ধুরা, gopaler hessel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের চটজলদি একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা রুটি পরোটা লুচির সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রান্নাটা করার জন্য আমি একটা বড় বেগুন নিয়েছি, সেটাকে গোল গোল করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমেই আমি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সবকটা বেগুনের পিসে মাখিয়ে নিচ্ছি। বেগুনের টুকরোগুলোতে নুন, হলুদ, চিনি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে মিনিট পাঁচেকের জন্য আমি একটু রেস্ট হতে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার অন্যান্য কাজগুলো সেরে ফেলি। এবার এই রান্নাটা করার জন্য একটা মশলা তৈরি করব, সেজন্য আমি শুকনো খোলায় একটু বাদাম ভেজে নিচ্ছি। এই মশলাটা দিয়ে রান্নাটা করলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। বাদামগুলো ড্রাই রোস্ট করে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমেই একটু বড়ি ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বড়ি ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে তার মধ্যে আমি ম্যারিনেট করা বেগুনের টুকরোগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের এই চারটে বেগুন ভাজার জন্য বসিয়েছি, এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই বেগুনের টুকরো ভাজা হতে হতে চলুন এই রান্নার মশলাটা তৈরি করে ফেলি। বেগুনগুলো ভাজা হতে হতে এই রান্নার মশলাটা তৈরি করে নিচ্ছি। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে ড্রাই রোস্ট করা বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোট ছোট দু টুকরো আদা, এর সাথেই অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা বেটে রেখে দিয়েছি। আর এদিকে প্রথম ব্যাচের যে চার টুকরো বেগুন ভাজার জন্য বসিয়েছিলাম সেগুলোকেও ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি বেগুনগুলো এভাবে ভেজে নিয়ে নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত বেগুনের টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। আর তারপর অনেকটা তেল ছিল, তেলটা আমি কমিয়ে রেখে দিয়েছি, কেননা এখন একদম অল্প তেলেই রান্না হবে। এই তেলের মধ্যে প্রথমেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, দিয়ে দিচ্ছি অল্প রাঁধুনি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মিক্সির জারটার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিচ্ছি।
একটা ছোট সাইজের টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন যে বেগুনটাও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একটু গ্রেভি টাইপ হয়, তাই সেই বুঝে জল দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। গ্রেভিটা এখন অনেকটা ঠিক হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি লঙ্কাগুলো ফাটিয়ে বা চিড়ে দিইনি, শুধু গন্ধটা হওয়ার জন্য দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা বেগুনের টুকরোগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সমস্ত বেগুনের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে কমে রেখে একটু ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। তবে মাঝে কিন্তু একবার ঢাকা তুলে বেগুনের টুকরোগুলো একটু ওলট পালট করে দিতে হবে, যাতে দুদিকেই মশলাটা ভালো করে ঢোকে। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। ঢাকা তুলছি এবার। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে বেগুনের টুকরোগুলো উল্টে পাল্টে দিয়েছিলাম। রান্নাটা মোটামুটি আমার রেডি হয়ে এসছে। এবার শেষ পর্যায়ে আরও দুটো জিনিস এর মধ্যে অ্যাড করব, যাতে এই রান্নার টেস্ট আরও ভালো হয়ে যায়। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, কেননা রান্না মোটামুটি রেডি। আর যে দুটো জিনিস দেবো সেটা গ্যাস বন্ধ করেই দিতে হয়। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা পোস্ত। এই রান্নাতে এই দুটো পড়লে পরে টেস্টটা কিন্তু আরও বহু গুণ বেড়ে যায়। এবার এটাকে এখন আমি আর কিচ্ছু করব না, এটাকে জাস্ট আমি একটু মিনিট খানেকের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি, আর তারপর সার্ভ যখন করব সেটা আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।